স্বরচিত কবিতা মানুষ নয় বেহুস। সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব, নাম তার মানুষ। বুদ্ধি বিবেক জ্ঞান দিলেন, থাকে যেন হুঁশ। দিনে দিনে অধম মানুষ সৃষ্টিকর্তাকে যাচ্ছে ভুলে। পাপ অপরাধ সব নির্বিঘ্নে করে যাচ্ছে কৌশলে। নিঃসংশয়ভাবে মারছে মানুষ, নাই পরপারের ভয়। মানুষ নামে কলঙ্ক ওরা, জন্মটা সঠিক নয়। মানুষ মানুষকে বাসবে ভালো, মিলেমিশে একতায় থাকবে। পরস্পরের বিপদ আপদ দুর্দিনে সবাই ছুটে আসবে। সর্বশক্তিমানের করবে আরাধনা, করবে তার সাধন ভজন। জাগতিকতার পিছু ছুটে মরছে, হারাচ্ছে অমূল্য জীবন। আসবে কবে ওরা সুপথে, হবে ওদের হুঁশ। পাপ অপরাধ দুর্নীতি পথ ছেড়ে দিলে বলবে সবাই মানুষ, বলবে সবাই মানুষ।